তাফসিরে জালালাইন শরীফের থেকে এই আয়াতের ব্যাখ্যা পড়তে গিয়া আমি তাফসিরে ইবনে কাসির যখন খুঁজলাম তখন এই চারটা গুণাগুণ আমি পাইলাম। মহতরম দোস্ত বুজুর্গ, সেই চারটা গুণের মধ্যে এক নাম্বার হলো স্বামী যখন, মা বোনরা যারা প্যান্ডেল আছেন তারা শুনবেন, এক নাম্বার কারণ হলো কোন মহিলা যদি এই চারটা আমল যদি নিজের জীবনে যদি বাস্তবায়ন করতে পারে, আমি জাহানুদ্দিন এখানে বলে গেলাম, ওই মহিলা দুনিয়াতে দুনিয়ার মধ্যেই জান্নাতের আশা সেই ব্যক্তি করতে পারে। যদি সেই ব্যক্তি চারটা আমল যদি করে, কোনো মা, কোনো বোন, কোনো খালা, কোনো ফুফু যদি এই চারটা আমল যদি করে, তাহলে তার দুনিয়া ধন্য হয়ে যাবে, মৃত্যু তার জন্য শুধু বাধা হয়ে থাকবে। মৃত্যু হওয়ার সাথে সাথে ওই মহিলা জান্নাতে চলে যাবে। তার মধ্যে এক নাম্বার, এক নাম্বার হলো স্বামী যখন অন্য কোনো জায়গার থেকে আসে, স্বামী অন্য জায়গার থেকে যখন বাড়ি ফেরে, বাড়ি ফেরার সাথে সাথে আমার মা বোনদের উচিত হলো ওই স্বামীর নিকটে যাওয়া। বোঝা গেছে কথা? এক নাম্বার হলো স্বামী যদি বাড়িতে থেকে অন্য কোথাও জায়গায় যায়, সারাদিন স্বামীরা বিভিন্ন জায়গায় থাকে, আর সেখান থেকে যদি ওই স্বামী যখন বাড়িতে আসে, আসার পরে যদি ওই স্বামীর নিকটে যদি দৌড় পাইরা যদি আসে, তাহলে স্বামী বেজার হবে না খুশি হবে? স্বামী বেজার হবে না খুশি হবে? খুশি হবে, সব কাম ফালাইয়া দিয়ে আসছে। কিন্তু আমাদের মা বোনদের কি অভ্যেস জানেন? স্বামী কোথার থেকে আসছে সেটা দেখার দরকার নাই। যখন স্বামী বাড়িতে আসে, আমার মা বোনরা তখন কাজের মধ্যে বেশি ব্যস্ত থাকে, আর স্বামীকে দেখানোর জন্য চেষ্টা করে যে আমি বহুত কামিলা মানুষ, আমি বহুত কাম করতেছি, হাঁসের আদার খিলাই অন্য অন্য কাজের মধ্যে ব্যস্ত থাকে। ওই কাজ আপনার কোনোই লাভ হবে না, ওই কাজ দিয়ে আপনি কখনোই জান্নাত পাবেন না। বোঝা গেছে? একবারে সহজ কথা। মানুষের হাদিস কোরআন দেয়া বোঝায়, আমি হাদিস কোরআন দেয়া না, তাফসীর ইবনে কাসিরের থেকে আমি লেখা নিয়ে আসছি, যদি ভুলে যায় তার জন্য লেখা নিয়ে আসছি। তাহলে এক নাম্বার কাজ হলো কি আমাদের মা বোনদের জন্য, যখনই স্বামী অন্য জায়গার থেকে বাড়িতে ফিরবে, বাড়িতে আসার সাথে সাথে স্ত্রীর উচিত হইলো ওই স্বামীর বগলে যায় ভালো মন্দ জিজ্ঞাসা করা, কোথার থেকে আসলা গো, কি করলা, খাইছাও কি, হ্যাঁ এই যে ধরো পানি নাও, হাত মুখটা ধুয়ে নাও, এটা হচ্ছে এক নাম্বার কাম। এই যে একটা কথা এর মধ্যে বলি, আজকে আমাদের মা বোনরা আমাদের এখানে অনেক আছে, কথাটা শুনতে খারাপ শোনা যায় কিন্তু বাস্তবতার সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। সেটা হলো আমাদের অত্র অঞ্চলে কিছু বৌজি মানে ছেলে সন্তান স্বামী থাকা সত্ত্বেও অন্যজনের সাথে খারাপ সম্পর্কে লিপ্ত হয় না নাই কোন হয়? আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে নিজের স্বামী নিজের স্ত্রী ছেলে সন্তানকে থেকে অন্য মানুষের সাথে আসক্ত হয়, হয় না নাই বলেন? হয়। আমার ভাই আমার বন্ধুরা, কোন স্বামী যদি স্ত্রীর নিকটে গিয়ে অথবা স্ত্রী যদি স্বামীর নিকটে যায়, আর স্বামী যদি ওই মহিলার মাথার উপরে যদি হাত রাখে, ওই মাথার তলে যতগুলা চুল পড়বে অতগুলো নেকি ওই মহিলার আমল নামায় দিয়ে দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে প্যান্ডেলের মধ্যে আমাদের মা বোনরা বসে আছেন, আপনাদেরকে অনুরোধ করি, স্বামীরা যেখান থেকেই আসুক সর্বপ্রথম স্বামীর নিকটে যাবেন, স্বামীর নিকটে গিয়ে ভালো মন্দ জিজ্ঞাসা করবেন। দুই নম্বর নসিহত, স্বামী যেটা পছন্দ করে সেটা আপনার পছন্দ করতে হবে। ঠিক না ব্যাঠিক বললাম ভাইরা? স্বামী যেটা পছন্দ করবে আপনি স্ত্রী আপনারও সেটা পছন্দ করা লাগবে। আপনার জীবন থাকুক আর আপনার জীবন যাক, ঠিক কইছি? বলছে স্বামী যে বস্তুটাকে পছন্দ করবে সেই বস্তুটাকে আপনার পছন্দ করতে হবে। স্বামী যদি বলে এই কাপড়টা আমি তোমার জন্য পছন্দ করে এনেছি, আপনার অবশ্যই ভালো চাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুই নাম্বার কারণ। তিন নাম্বার, আমার ভাইরা, আমার বন্ধুরা, সেই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, তিন নাম্বার কারণ হলো স্বামীর সম্পদ এবং স্বামীর যে ছেলেপেলেগুলো আছে, স্বামীর ছেলেপেলে মানে স্ত্রীর সন্তান হয় না এখন, স্বামীর স্বামীর সন্তান, স্বামীর সন্তান মানে আপনার সন্তান, স্বামীর সম্পদ মানে আপনার সম্পদ। এই সম্পদগুলো নিজের বাইরে দেখাশোনা করতে লাগবে এবং ছেলে সন্তানদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। এই গুণটা কি আমাদের মধ্যে আছে গো? আমি একটা এক জায়গায় একটা ঘটনা শুনলাম, মানে স্বামীর হয়েছে বেমার, তো এখন স্ত্রীরে কইছে যে আমার কাছে তো টাকা নাই, কামাই রোজগারও করতে পারি না, তাহলে এক কাজ করো, তোমার গলার মালাটা বন্ধ তুই আমাকে টাকাটা দাও, সেই টাকাটা দিয়ে আমি ট্রিটমেন্ট হয়ে আসি। স্বামী কয় সারা জীবন ভরে কষ্ট করে বানাইছি, তুমি কি পাঁচটা আমাকে দিচাও? আমার বাপের বাড়ির থেকে আনছি, অমুক করছি তমুক করছি, গতিকে আমি তোমাকে দিতে পারবো না। তাহলে বলেন ওই স্বামী কি ওই স্ত্রীর উপরে রাজি হবে? কখনোই রাজি হবে না। গতিকে তেমন যদি স্বামী যদি হয় আর সেমন যদি তেমন যদি স্ত্রী হয়, তাহলে মনে রাখবেন ওই স্ত্রী কখনোই জান্নাতের আশা করতে পারে না। চার নাম্বার কারণ হলো স্বামীর মনে কখনোই দুঃখ দেওয়া যাবে না। স্বামীর মনে তো আমরা কত যে দুঃখ দিচ্ছি হিসাব নাই। তার মানে পয়সা নাই আপনার পকেটে, আপনার স্ত্রী বলছে আজকে আমার নাকি একটা উড়না নিয়ে আয়, আপনি কিবা কারণে আনা হারলেন না, ভুলে গেছেন, আহার বাড়িতে আহার বাড়ির বগলে এমন হয়েছে, এ কইছিল একটা উড়না আনবার নিগে, উড়না তো আনতে পারলাম না। তাহলে বাড়িতে যাওয়ার পরে আপনার মনেই কিন্তু আগে কি যে কবো কি যে কবো, বাড়িতে যাওয়ার পরে উড়না আনছা বলে মনে নাই, বলে তুমি কোন জিনিসটা আমার আয়না দিবার পারছ, কোন নাই কোন? আমার ভাই আমার বন্ধুরা, স্বামীকে যদি কোনো মেয়ে যদি দুঃখ দেয়, তাহলে মনে রাখবেন ওই দুঃখ দেওয়াটা শুধু স্বামীকেই দুঃখ দিলেন না, শুধু স্বামীকেই দুঃখ দিলেন না, স্বামীকে দুঃখ দেওয়া তার মনের মধ্যে ওটা গাঁথা হয়ে থাকবে, মনের মধ্যে জখম হয়ে থাকবে, মনের মধ্যে মর্মা হয়ে থাকবে। আর ওই স্ত্রী যদি স্বামীর সাথে যদি বেয়াদবি করে, স্বামীর কথায় যদি কানসার না দেয়, স্বামীর মনে যদি শুধু দুঃখই দিয়ে যায়, তাহলে মনে রাখবেন ওই মেয়ে কখনোই জান্নাতি হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, যেহেতু বিশেষ আমাদের স্থানীয় বক্তা এসে গেছে, আমি আলোচনা করব না। সর্বপ্রথম একটা হাদিস পড়ছিলাম, ওই হাদিসটা বলে আমার আলোচনা শেষ করব। মাতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় মাটির মধ্যে খাত্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির মধ্যে আল্লাহর নবী এক সময় দাগ দিলেন। কয়টা দাগ দিলেন? ফিল আরদি আরবাআতা খুতুতিন, চারটা দাগ দিলেন মাটির মধ্যে। আল্লাহর নবী মাটির মধ্যে এরকম ভাবে একটা, দুইটা, তিনটা, চারটা দাগ দিলেন। ফিল আরদি আরবাআতি খুতুতিন, আল্লাহর নবী মাটির মধ্যে এক এক করে চারটি দাগ দিলেন। চারটি দাগ দেওয়ার পরে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের বলছেন, মা হাজিহি, এগুলো কি আমার সাহাবারা বলো, আমি যে চারটা দাগ দিছি এই চারটা দাগ সম্পর্কে তোমরা বলো। আমার ভাইরা, আমার বন্ধুরা, সাহাবার সাহাবায়ে কেরামের জামাত তখন আল্লাহর নবীকে বলল, আল্লাহ রাসূলুহু আলম, হে আমার হে আমার নবী, আমরা জানি না, আপনি এবং আপনার আল্লাহ ভালো জানেন। এই চারটা দাগকে আল্লাহর নবী বলেন, আফজালুন নিসাই আহলিল জান্নাহ। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সম্মুখে নিয়ে বললেন, এই চারটা দাগ মানে চারজন মহিলাকে আমি বুঝিয়েছি, এই চারজন মহিলা হবে জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। চারটা দাগ মানে আল্লাহ নবী বলেন, আমি চারজন মহিলাকে বোঝানোর জন্য চেষ্টা করি। সাহাবারা, এই চারজন মহিলার নাম তোমরা শুনবা? সাহাবা তোমরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন এই চারটা দাগ কি, এই চারটা দাগ কাকে কাকে বুঝাইছেন? আল্লাহ নবী তখন একজন একজন করে বললেন যে প্রথম হলো, প্রথম যে দাগটা দিছি এই দাগটা দিয়ে আমি খাদিজা বিনতে খুয়াইলিদ, মানে আল্লাহর নবীর প্রথম স্ত্রী, আমাদের বড় মা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে বোঝানো হয়েছে। দ্বিতীয় দাগ দ্বিতীয় দাগ ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর বড় বেটি, আল্লাহর নবীর বড় বেটি হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বোঝানো হয়েছে। এবং তৃতীয় দাগ ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামের মা মরিয়ম, নাম শুনছেন? ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামের মা মরিয়ম, তার কথা বলা হয়েছে। এবং চতুর্থ নাম্বার আল্লাহর নবী যে দাগ দিয়েছেন, এই দাগ দিয়ে বোঝাইছেন ফেরাউনের স্ত্রী আসিয়া, নাম শুনছেন তাই না? ফেরাউনের স্ত্রীর নাম অবশ্যই শুনছেন। মহতরম দোস্ত বুজুর্গ, এই চারজন নবীকে বুঝাইলেন। মহতরম দোস্ত বুজুর্গ, কবেন যে এই চারজনকে হুদাই নবীজি কইল আফজালুন নিসাই আহলিল জান্নাহ, হুদাই হুদাই বলে নাই। এই চারজনের জীবনী পড়ে দেখেন।